নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। KM Bengali food and life স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বেলা মাখা ঝামেলা ছাড়াই অল্প তেলে তৈরি করে নিন নরম তুলতুলে ডিম পরোটা। আর এই ডিম পরোটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, আর এটা খেতে সত্যি খুব সুন্দর হয় আর অসাধারণ লাগে। চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে প্রথম আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে নিয়ে নিচ্ছি। তোমরা এখানে ডিমের পরিমাণ বেশি করেও নিতে পারো, আমি এখানে দুটো নিয়েছি। ডিম দুটো ফাটিয়ে নেওয়ার পরে আমি এবার এতে এক বাটি ময়দা দিয়ে দেব। এরপর 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে তার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে এবারে অল্প অল্প করে জল দেবো আর এটা ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণটা ভালো করে মেখে নিতে হবে। আর এখানে একেবারে বেশি করে জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারের ঘনত্বটা পাতলা হয়ে যাবে। এবারে দেখো আমি এক বাটি ময়দায় হাফ বাটি জল দিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব একটা পাতলাও হবে না, খুব একটা মোটাও হবে না। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে দুটো ডিম এখানে আমি ফাটিয়ে নেব। তোমরা ডিমের পরিমাণ এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবারে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, নিয়ে অল্প করে লবণ দিয়ে দিলাম, তারপরে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে এটা ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। ডিমটা হালকা করে ভেজে নিতে হবে। দেখো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এখানে আমার ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলো তুলে নেব। চলো পরের স্টেপে যাওয়া যাক। তারপরে একটা বাসনে আমি কিছুটা গাজর নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কিছুটা লঙ্কা কুচি নিয়েছি। নিয়ে তাতে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে সেই ডিমের ভুজিগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলো কড়াইতে আমরা চলে যাই। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো, একদম অল্প করে তেল দিয়ে দিতে হবে, বেশি তেল দিলে হবে না, যেহেতু স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমরা বেশি তেল দেব না। তেলটা দেওয়ার পরে এবারে খুন্তি দিয়ে ভালো করে তেলটা নাড়াচাড়া করে নেব। তেলটা হালকা একটু গরম হলে তারপরে সেই যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে এবারে ডিম ভাজা যেরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটা ভাজতে হয় ঠিক সেরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই পরোটাটা তৈরি করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো। তারপরে দেখো এক পিঠ এটা আমরা হতে দেব। এই পরোটাটা বেশি ভাজা ভাজা করব না, হালকা একটু ভাজা হলে আমরা অন্য পিঠটা উল্টে দেব। অন্য পিঠটা উল্টে দেওয়ার পরে আমরা এপিট ওপিট করে নিয়ে পরোটাটা এরকম সময় আমরা নামিয়ে নেব।
এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। তারপর পরোটাটা নামিয়ে নেওয়ার পরে এবারে একটা পাত্রে সেই পরোটাটা নিয়ে নিলাম। এরপর স্যালাড মেশানো সেই ডিমের ভুজিগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে এবারে এক চামচ ময়দা আমি গুলে রেখেছিলাম অল্প করে, সেই ময়দাটা ওই পরোটার চারিদিকে লাগিয়ে নেব। ঠিক এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। আর বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পরোটায় দুধ ডিম দেওয়ার কারণে পরোটাটা খেতে খুব সুন্দর হয়। এরকমভাবে চারিদিকটা পরোটাটা সিল করে নেওয়া হয়ে গেছে। এবার দেখো সবগুলো পরোটা এরকমভাবে আমি তৈরি করে নেব। তারপরে কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, সেই পরোটাটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে পরোটাটা এক পিঠ আমরা ভালো করে আগে ভেজে নেব, যতক্ষণ না লাল দাগ হচ্ছে। লাল দাগ হয়ে গেছে, এবারে পরের পিঠটা উল্টে দেবো। পরোটাটা ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট এপিট ওপিট করে নামিয়ে নেওয়া। তারপরের পরোটাটাও তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো উল্টে দেওয়ার পরে লাল হয়ে গেছে। এবারে পরোটাটা দেখো কত সুন্দর ফুলেছে আর এটা দেখতেও কত সুন্দর হয়েছে। এরপরে আমরা এগুলো নামিয়ে নেব। এইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি একটা প্লেটে এগুলো সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তারপরে আমি দেখো সস দিয়ে দিলাম। আর এই পরোটাটা খেতে সত্যি খুব সুন্দর হয়। খুব কম সময়ে আর খুব কম উপকরণে বেড়া মাখা ঝামেলা ছাড়াই অল্প তেলে তৈরি করে নেওয়া যায় এই নরম তুলতুলে ডিম পরোটা। আর এই ডিম পরোটা খেতে সত্যি খুব সুন্দর হয়। আর এটা অল্প তেলে ভাজার জন্য এটা খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখো একটা কেটে তোমাদের দেখাচ্ছে এটা কতটা নরম এবং কতটা তুলতুলে হয়েছে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.